খুলনা শহরে নাকি কম দামে ল্যাপটপ পাওয়া যায়। তো আমি যশোর থেকে আজকে আসছি খুলনা যারা গ্যাজেটে, এখানে নাকি স্পেশাল সব ল্যাপটপগুলো বিক্রি করে। তো আজকে কিছু ল্যাপটপ এখানে আমি দেখবো এবং আপনাদেরও দেখাবো তো এখানে কেমন দামে ল্যাপটপ বিক্রি করে এবং কি ল্যাপটপগুলা এখানে আসলে আপনারাও পাবেন। এই আপেলের দাম কত নেবেন আর এটার বিস্তারিত একটু বলেন। এটা মানুষের কিন্তু একটা এটার দিকে একটা আলাদা আকর্ষণ থাকে। অনেকেই আমাদের যারা দর্শকরা আছে, অনেক যাদের একটু টাকা পয়সা বেশি আছে, তারা কিন্তু এই দিকেই নজরটা বেশি দিচ্ছে।
জি, একটা আলাদা।
তো এটার বিস্তারিত একটু বলেন।
জি জি ভাই, যেহেতু আপেল বেছে নিল তাই আপেল নিয়েই কথা বলবো আজকে। এটি হচ্ছে আপনার দুই হাজার বিশ সালের মডেল ম্যাকবুক প্রো উইথ হচ্ছে আপনার টাচ স্ক্রিন বার পেয়ে যাবেন, কোর I ফাইভের, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি ভেরিয়েন্ট। এটা ল্যাপটপটির কন্ডিশন একদমই জাস্ট নতুনের মতন কন্ডিশন পেয়ে যাবেন আপনারা। এই ল্যাপটপটা আমরা আপনাদেরকে দিব মাত্র আটষট্টি হাজার টাকায়। মাত্র আটষট্টি হাজার টাকায় আপনারা অ্যাপেল ম্যাকবুক প্রো পেয়ে যাবেন, কোর I সেভেনের ষোলো পাঁচশো বারো দুই হাজার বিশের মডেল।
আচ্ছা, এর কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কিংবা কোনো আলাদা?
জি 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 এর ওয়ারেন্টি গ্যারান্টি অবশ্যই পেয়ে যাবেন, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন।
তো যাদের বাজেট একটু কম তারা কি ধরনের ল্যাপটপ আপনাদের কাছ থেকে নিতে পারবে?
জি ভাইজান, যারা একটু কম বাজেটে ফ্রিল্যান্সিং কাজ করতে যাচ্ছেন তাদের তাদের জন্য থাকবে স্পেশালি এই ল্যাপটপগুলো। এই ল্যাপটপগুলো আপনি থ্রি সিক্সটি করে আপনি ট্যাব মোডে কাজ করতে পারবেন। Core M three seven generation, এতেও আপনার eight two fifty six G B variant, eight G B RAM পাবেন, two fifty six G B S S D থাকবে। এই ল্যাপটপগুলো আমরা দিচ্ছি মাত্র ষোলো হাজার টাকা দিচ্ছি। এই ল্যাপটপগুলো মাত্র ষোলো হাজার টাকায় আপনি একটি three sixty full touch screen display একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন।
এটা ষোলো হাজার,
এখানে আরও ল্যাপটপ আছে H P core i three four generation, যে ল্যাপটপগুলো আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পেয়ে যাবেন। যারা অল্প বাজেটে ফ্রিল্যান্সিং কাজ শুরু করতে যাচ্ছেন তারা এই ল্যাপটপটা নিতে পারেন। এই ল্যাপটপের প্রাইস মাত্র পনেরো হাজার টাকা। যাদের বাজেট আরেকটু বেশি তাদের জন্য একদম জাতীয় laptop eight four zero G three core i five eight generation, ভুল বলছি ভাইজান, core i five six generation, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
আবার বলো,
এই ল্যাপটপ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়। মাত্র একুশ হাজার পাঁচশো টাকায় এই ল্যাপটপ পেয়ে যাবেন।
একুশ হাজার।
তারপরে যারা এই যে যাদের একটু ডিসপ্লে বড় পছন্দ তাদের জন্য নিয়ে আসছি eight five zero G six core i five eight generation, আট জিবি ভেরিয়েন্ট আছে, ষোলো জিবি ভেরিয়েন্ট আছে, আমাদের কাছে বিভিন্ন রকম ভেরিয়েন্ট আছে। এই ল্যাপটপগুলো একদমই নতুনের কন্ডিশন আপনারা পেয়ে যাবেন, কোনো স্ক্র্যাচ ছাড়া। এই ল্যাপটপগুলো আপনার আমরা দিয়ে দেবো আপনাদেরকে মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায়। সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায় পনেরো ইঞ্চির ল্যাপটপ পেয়ে যাবেন। এখানে ল্যাপটপ আছে Dell core i three ten generation, এই ল্যাপটপগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকায়।
এই একটি ল্যাপটপ নিয়ে কথা বলবো, একটি প্রিমিয়াম সিরিজের laptop H P EliteBook eight four five G nine. এই ল্যাপটপটি কোর I five twelve জেনারেশনের ল্যাপটপ। এই ল্যাপটপটা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন। এই ল্যাপটপটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। মাত্র পঁয়ষট্টি হাজার টাকা আপনি core i five twelve generation পেয়ে যাচ্ছেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডির সাথে। লেনোভোর ল্যাপটপ আছে পনেরো পয়েন্ট ছয়, যাদের একটু বড় ডিসপ্লে পছন্দ তাদের জন্য আমরা এই যে বড় ডিসপ্লে ল্যাপটপ দিয়ে থাকবো। এই ল্যাপটপটির model T five eight zero, core i five eight generation, আট জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন। এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র তেত্রিশ হাজার টাকা। মাত্র তেত্রিশ হাজার টাকা এই ল্যাপটপটা আপনার কাছে নিতে পারবেন। এবং আমাদের কাছে আছে এইচপির সব থেকে প্রিমিয়াম সেগমেন্টের একটি এইচপি এলিট ড্রাগন ফ্লাই, যেটা এইচপির সব থেকে প্রিমিয়াম সেগমেন্টের একটি ল্যাপটপ, একদম রয়্যাল ব্লু কালার, এর কালারটাই জোস, এই এই সিরিজের কালারটাই এর বিশেষত্ব। জি সেভেন প্রসেসর আছে, core i five eight generation, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো জিবি ভেরিয়েন্ট পেয়ে যাবেন। এই ল্যাপটপগুলো জাস্ট আমরা দিব আপনাদেরকে পঞ্চাশ হাজার টাকায়। পঞ্চাশ হাজার টাকায় এইচপি এলিট ড্রাগন ফ্লাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। একদম দেখতে পারতেছেন আমাদের কাছে অনেক কালেকশন আছে, আপনারা দেখে পছন্দ করে নিতে পারবেন। তারপরে কথা বলবো আমাদের শপের সবথেকে দামি একটি প্রোডাক্ট নিয়ে, এইচপি ভিক্টাস সিরিজের ল্যাপটপ নিয়ে, যেটা কিনা আপনার গেমিং ল্যাপটপ। যারা গেমিং ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য একদমই ইনটেক্ট, নতুন। এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র নব্বই হাজার টাকায়। মাত্র নব্বই হাজার টাকায় আপনারা আমাদের কাছ থেকে ভিক্টাস পেয়ে যাবেন, core i five twelve generation, four G B dedicated graphics সহ।
এটা গেম খেলার জন্য, তাই তো?
জি, এটা হচ্ছে আপনার একদমই গেমিং ল্যাপটপ, একদম এটা গেম খেলার জন্যই তৈরি হয়েছে। আর এটার সাথে আপনারা ফ্রি পেয়ে যাবেন জিটিএ ফাইভ, যেটা আমরা ইনস্টল করে দেবো আপনার পেইড ভার্সন, একদমই টোটালি ফ্রি। ল্যাপটপটির সাথে আপনারা ফ্রি পেয়ে যাবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, eight four zero G three, G six, বিভিন্ন রকম মডেল। সব মডেলগুলো আপনাদেরকে সময়ের অভাবে ডিটেলসগুলো বলতে পারতেছি না। আপনাদের যদি কাঙ্ক্ষিত কোনো মডেল থাকে যে বা কাঙ্ক্ষিত যদি আপনাদের কনফিগারেশনের চাহিদা থাকে, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে সেই মডেলটি আমরা আপনাদেরকে এনে দিতে পারবো। মোট উনত্রিশটি ব্যাংকের সাথে আমাদের কানেক্ট করা আছে। উনত্রিশটি ব্যাংকের যে কোনো একটি ব্যাংকের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে ইএমআইয়ের মাধ্যমে খুব অতিরিক্ত সহজ, অনেক সহজ কিস্তিতে আমাদের কাছ থেকে যে কোনো ল্যাপটপ নিতে পারবেন। এবং প্রত্যেকটি ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এবং আমরা বিশেষ করে ব্যাটারি ব্যাকআপের উপরেও গ্যারান্টি দিয়ে থাকি, যেটা আপনার ব্যাটারি ব্যাকআপ যদি আপনি কম পান সেক্ষেত্রে আপনি রিপ্লেসমেন্ট করতে পারবেন।
কিস্তির সিস্টেমটা একটু ক্লিয়ার করেন। অনেকে কিস্তিতে, অনেকে ধরেন টাকা একটা ল্যাপটপ নিতে আসছে ষাট হাজার টাকা দাম, দেখা গেল তার বাজেট এখন তার কাছে আছে তিরিশ হাজার টাকা, আর তিরিশ হাজার টাকা কিস্তিতে আপনাদের দিতে চাচ্ছে, তাহলে কিভাবে নিবে বলেন?
জি জি, খুব সহজেই আমাদের কাছ থেকে সে কিস্তিতে নিতে পারবে। মোট উনত্রিশটি ব্যাংকের যে কোনো একটি ব্যাংকের অ্যাকাউন্ট অথবা কার্ডের তথ্য দিয়ে সে আমাদের কাছ থেকে তিন মাস, ছয় মাস, সর্বোচ্চ তিন বছর পর্যন্ত সে আপনার কিস্তিতে টাকাটা দিতে পারবে। এখন সে চাইলে অর্ধেক টাকা দিতে পারে, চাইলে পুরোটাই আর কি সে কিস্তিতে নিতে পারে।
তো ভাইদের নাম্বার কিংবা সম্পূর্ণ ঠিকানা আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ভাইদের সাথে সরাসরি যোগাযোগ করে নেবেন। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।